আজকে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতেছি। অনেক ভাই ব্রাদার বলেন যে ভাই আপনারা তো সবসময় টুকটাক কাজ পারেন, এইটার আসলে সিক্রেটটা কি? এই যে দেখেন, আমরা এই যে এটা একটা টপ রেটেড নমিনেটেড প্রোফাইল, এটা ভিউ করতেছে টপ রেটেডের জন্য। দেখেন এই প্রোফাইলটায় আমরা কাজ করছি দুইশো চুয়ান্নটা। তো আলহামদুলিল্লাহ এইটা প্রোফাইলের অলওয়েজ টুকটাক কাজ থাকে। দেখেন আমরা দুইশো চুয়ান্নটা কাজ করছি, তার মধ্যে একটাও ক্যান্সেল হয় নাই। অলমোস্ট ধরতে গেলে এই প্রোফাইলের রিভিউ আছে দুইশো বত্রিশটার উপরে। তো আমরা একশো চুয়ান্নটা কাজের মধ্যে দুইশো বত্রিশটা রিভিউ পাইছি। তারপর ভেরি ইম্পর্টেন্ট পার্ট হলো সাকসেস স্কোর। এইটা হলো Fiverr-এর একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং বলতে গেলে। যাদের সাকসেস স্কোর অলওয়েজ ভালো থাকে তাদের কাজ পাওয়ার চান্সও অনেক বেশি থাকে আর কি। তো এইটা অলওয়েজ ট্রাই করবেন যে বেস্ট কোয়ালিটির কাজ দেওয়ার, আর সাকসেস স্কোরটা একটু বেশি ফোকাস দেবেন। ওটা যদি অলওয়েজ টেন থাকে তাহলে আপনাদের কাজ পাওয়ার চান্স আরও হাজার গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ।